আজ আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, ভমিটিং ইন প্রেগন্যান্সি। প্রেগন্যান্সিতে একটি মেয়ে যখন গর্ভধারণ করে তখন তার সাধারণত অল্প কিছু বমি হতে পারে, তার একটু বমি বমি লাগে বা সকালবেলায় ওঠার পর তার মুখে বেশি থুতু জমে বা একটু ব্রাশ করতে গেলে বমি হয় বা যে কোনো সময় মুখ ভর্তি করে একটু থুতু চলে আসে, পানি চলে আসে, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার। এখন কোনো কোনো মেয়ের এত বেশি হয় বমি যে উনি ওনার জীবনের স্বাভাবিক কর্মকাণ্ডগুলো চালিয়ে যেতে পারছেন না, তখন এটাকে বলা হচ্ছে হাইপার ইমেসিস গ্র্যাভিডারাম। তো সাধারণত কাদের এটা বেশি হয়? যদি কোনো মেয়ে খুব অল্প বয়সে প্রেগনেন্ট হয়, যদি এটা তার প্রথম প্রেগনেন্সি থাকে, যদি তার পেটে একই সাথে একই সময় একটার অধিক বাচ্চা থাকে, মানে মাল্টিপল প্রেগনেন্সি থাকে, যদি এটা তার আনওয়ান্টেড প্রেগনেন্সি হয়, সেক্ষেত্রে এমন হতে পারে। আচ্ছা, এখন এটি হলে তার কি হয়? অনেক বমি হলে তো পেশেন্ট ডিহাইড্রেটেড হয়ে যাবে, মানে তার শরীরে পানির পরিমাণ কমে যায় এবং লবণের পরিমাণও কমে যায়। আমাদের বডিতে কিন্তু লবণের একটা নির্দিষ্ট একটা পরিমাণ সবসময় মেনটেন করতে হয়। তো দেখা যায় যে বারবার বমি হওয়ার কারণে উনি খুবই ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছেন এবং শরীরে লবণের পরিমাণও কমে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছেন, আগের চেয়ে ওনার ওজন কমে যাচ্ছে এবং এভাবে যদি অনেকদিন ধরে চলতে থাকে তাহলে কিন্তু ওনার ইউরিন আউটপুট কমে যায়, মানে পেশাবের পরিমাণ কমে যায় এবং এক্ষেত্রে এটা তার কিডনিকেও এফেক্ট করতে পারে এবং এটা যদি লং টার্ম চলতে থাকে তাহলে কিন্তু তার ব্রেইনেও প্রবলেম হতে পারে, উনি অজ্ঞান হয়ে যেতে পারেন বা তার খিঁচুনিও হতে পারে। সুতরাং এই ধরনের কোনো প্রবলেম হলে অবশ্যই অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। অবশ্য এখন এমন অনেক মেডিসিন এসেছে, আল্লাহর রহমতে এত কঠিন অবস্থা এখন হয় না, এখন অনেক ভালো ভালো মেডিসিন আছে, আগে এই ধরনের প্রবলেম গুলো বেশি হতো, তারপরেও দেখা যায় যে কিছু কিছু নারী এতদূর পর্যন্ত প্রবলেমে চলে যায়। তো এখন যদি হালকা কিছু বমি হয় তাহলে উনি আউটডোরের ডাক্তার দেখাবেন এবং মুখে ওষুধ খেয়ে যদি উনি সহ্য করতে পারেন, সেটা যদি তার বমি না হয়ে যায় তাহলে উনি ওভাবেই চলবেন, অল্প কিছু ওষুধ খেলে ওনার ঠিক হয়ে যাবে। কিন্তু কখনো এমন হয় যে রোগী ওষুধ খেয়ে ওষুধটাই রাখতে পারছেন না, তাহলে ওনার বমি বন্ধ হবে কেমন করে? এক্ষেত্রে কিন্তু তাকে অবশ্যই হসপিটালাইজ করতে হবে, হাসপাতালে ভর্তি থেকে তার মুখে খাওয়া বন্ধ করে দিতে হবে অ্যাটলিস্ট 24 ঘন্টা, মানে লাস্ট বমি হওয়ার পর অন্তত 24 ঘন্টা তাকে মুখে খাওয়া বন্ধ রাখতে হবে। এই সময় তাকে আইভি ফ্লুইড, মানে তার শিরাপথে ফ্লুইড দিতে হবে, কলেরা স্যালাইন বা অন্য কোনো স্যালাইন যতটুকু তার প্রয়োজন সেভাবে দিতে হবে। তার সাথে তার বমি কমার ইনজেকশন দিতে হবে। মুখে যেহেতু খেলো না, ইনজেকশন ফর্মে দিলে কিন্তু এটা তার জন্য আরো ভালো কাজ করবে। এবং এর সাথে যেহেতু তার বমি হওয়ার কারণে তার বডিতে যে লবণের ঘাটতি হয়েছে সেগুলো পরীক্ষা করে দেখে, মানে সিরাম ইলেকট্রোলাইট পরীক্ষা করে যেই ধরনের লবণ পটাশিয়াম বা সোডিয়ামের ঘাটতি থাকলে সেটাও সেভাবে ইনজেকশনের মাধ্যমে দেওয়া সম্ভব। এবং vitamin B complex, vitamin C এগুলো ইনজেকশন দিলেও কিন্তু রোগী অনেক ইমপ্রুভ ফিল করেন, আগের চেয়ে অনেক ভালো ফিল করেন। আচ্ছা ঠিক আছে, এখন এই যে উনি 24 ঘন্টা না খেয়ে থাকবেন না কতক্ষণ না খেয়ে থাকবেন? যদি রোগী 24 ঘন্টা আগেই ফিল করেন যে ওনার ক্ষুধা লাগছে, তাহলে কিন্তু তখনই ওনাকে একটু একটু করে খাবার দেওয়া সম্ভব। অথবা 24 ঘন্টা পরে যদি বমি না হয় 24 ঘন্টা যাবত, তারপরও তাকে খাবার দেওয়া যায়। এখন তাহলে শুরুতে উনি কি খাবেন? খেতে বললেই দেখা যায় যে তার আত্মীয় স্বজন তাকে পোলাও, তাকে বিরিয়ানি এগুলো এনে দিচ্ছি, কিন্তু এইগুলো খাওয়া যাবে না। তাকে শুরু করতে হবে ড্রাই ফুড দিয়ে, মানে শুকনা ফুড, যেমন মুড়ি বা টোস্ট বিস্কিট, এটা একটু সে খেলো, ভালো লাগলে পরে আস্তে আস্তে সে অন্যান্য খাবার অল্প অল্প করে, অবশ্যই তেল জাতীয় খাবার বাদ দিয়ে নর্মাল খাবার অল্প অল্প করে ট্রাই করতে হবে। অল্প অল্প করে বারবার উনি খেতে পারবেন। এবং প্রথমে ইনজেকশন দেওয়ার পরে যদি অবস্থা কিছুটা ইমপ্রুভ হয় তাহলে দেখা যায় মুখে ওষুধের মাধ্যমে উনি ঠিক হয়ে যেতে পারেন।
তো এটা বেশিরভাগ সময় দেখা যায় যে প্রথম 3-4 মাসের মধ্যে বেশি হয়, পরে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এবং প্রেগন্যান্সিতে একটা হরমোন বডিতে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন, এটা বেড়ে যাওয়ার কারণে এই ধরনের প্রবলেমগুলো বেশি হয়। আস্তে আস্তে কমে যায়। তবে 4 মাসের পরেও যদি রোগীর বারবার এরকম বমি অবস্থা হতে থাকে,
তাহলে কিন্তু অন্যান্য অর্গানের পরীক্ষাগুলো করে দেখতে হবে যে তার লিভারে বা অন্য কোথাও কোনো প্রবলেম হচ্ছে কিনা।
বুঝতে পারে না যে যারা একটু বয়স্ক মানুষ আছেন তারা মনে করেন তো বাচ্চা কাচ্চা অবস্থা আমারও তো এরকম বমি হয়েছিল, সেটা নিয়ে তো আমি ঘরের কাজ করতে পেরেছি, সবই করেছি,
তাহলে এখনকার মেয়েদের কেন এত সমস্যা হচ্ছে?
এটা আসলে ঠিক না। তার কষ্ট হচ্ছে দেখেই কিন্তু তিনি বলেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাকে ডাক্তারের কাছে নিতে হবে
এবং ডাক্তার যেভাবে ঔষধ প্রেসক্রাইব করেন সেভাবে খেতে হবে, প্রয়োজনে হাসপাতালে ভর্তিও করা লাগতে পারে। ধন্যবাদ, আশা করি আপনাদের ভালো লেগেছে।